অপেক্ষার অবসান, অবশেষে বিজেপিতে যোগ দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার বড় চমকের কথা আগে জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথম বিচারপতির পদ থেকে পদত্যাগের কথা ঘোষণা করেন প্রাক্তন বিচারপতি। একসময় জানিয়ে দিয়েছিলেন বিচারপতির পদ ছেড়ে বৃহত্তর ক্ষেত্রে পা রাখবেন, যোগ দেবেন রাজনীতির ময়দানে। এরপর থেকে শুরু হয় জোর জল্পনা। 5ই মার্চ ইস্তফাপত্র জমা দিয়ে 7ই মার্চ বিজেপিতে যোগদানের কথা জানালেন তিনি। সেই মতো সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে বৃহস্পতিবার বিজেপিতে যোগ দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপিতে যোগ দিয়ে দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে ভয়ঙ্কর লড়াই করবেন বলে তিনি জানিয়ে দেন।
আজ আর বিশেষ কিছু বলার নেই এই কথা বলা ছাড়া যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে, যাতে 2026-এ তারা আর ক্ষমতায় আসতে না পারে। বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে, এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে আর পিছিয়ে পড়ছে। তাই আমি সর্বভারতীয় দলে যোগ দিয়েছি, যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার এদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায়। আজ আপাতত এইটুকুই। এরপর আপনারা দেখতে পাবেন যে আমার দায়িত্ব, দল থেকে দেওয়া দায়িত্ব আমি পালন করছি কি করছি না, এবং আপনারা এবং পশ্চিমবঙ্গের মানুষ তার একটা অ্যাসেসমেন্ট করবেন।
স্যার, রাজ্যে কোন কোন ক্ষেত্রে দুর্নীতি আপনি?
আমি আজকে প্রশ্ন নিচ্ছি না। এর আগে আমি সাংবাদিক সম্মেলনও করেছি, অনেক ইন্টারভিউ দিয়েছি। আজকে আমাকে মার্জনা করবেন, আজ আর প্রশ্ন নেওয়া সম্ভব হচ্ছে না।
Few words in English.
BJP জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, भारत माता की, भारत माता की जय। श्री राम।
বাদিকে একটু তাকাবেন আপনারা।
ভারত মাতা কি, ভারত
স্যার, একটু এদিকে ঘুরবেন, স্যার।
মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী।
স্যার, একটু এদিকে ঘুরবেন, স্যার।
নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, জেপি নাড্ডা, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে, ভারত মাতা কি।
স্যার, একটু আপনার ডান দিকে, স্যার।
এবার।